আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যারা বেস্ট একটা পিসি বিল্ড করতে চান, সব ধরনের কাজ করতে চান, সেটা প্রফেশনাল লেভেলের আপডেট কাজগুলো করতে চান, তারা কিন্তু এই ধরনের একটা পিসি বিল্ড করতে পারেন। এই পিসিটা আমাদের রেডি হয়ে গেছে। আর এই পিসিটা রেডি করছে আলামিন, আমাদের টেকনিশিয়ান আলামিন। আর এই পিসিটা যার জন্য বিল্ড করা হলো, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে আমার ছোট ভাই। এর আগে আমার এক ছোট প্রাণপ্রিয় ছোট ভাই তুষার বিল্ড করছিল, আজ তুষারেরই বন্ধু সাগর আমাদের কাছ থেকে এই পিসিটা বিল্ড করলো। আমার ভাই, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
আসলে এই পিসিটা বিল্ড করতে পেরে নিজেকে কেমন লাগছে, আসলে অনুভূতিটা যদি আমার ভাই বলতো।
আসলে হচ্ছে এটা আমার প্রথম পিসি বিল্ড। এর আগে আমি ল্যাপটপ ইউজ করতাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা পিসি বিল্ড করব। বিগত এক মাস যাবত অনেক ঘাটাঘাটি করছি অনেক জায়গায়, অনেক বিষয় আসলে নিয়ে আলোচনা ইয়া করছি, বন্ধুদের সাথে আলোচনা করেছি। তো আলটিমেটলি সব জায়গা দেখার পরে আমার কাছে মনে হয়েছে ভাইয়া হচ্ছে আমাকে আমার যা ক্রাইটেরিয়া ছিল, আমার এই ক্রাইটেরিয়াগুলো যাতে উনি আর কি ফুলফিল করতে পারবেন।
আর আসলে মূলত এই পিসিটা দিয়ে কি কাজ করা হবে আমার ভাই?
আমি মূলত হচ্ছে একজন সিএসসি স্টুডেন্ট। মূলত কোডিং এর কাজটাই আমি এখন করব। আর এখন কোডিং দিয়ে শুরু করবো। যদি ইন ফিউচারে যদি গ্রাফিক্স অথবা অন্য কোনো কাজ করতে হয়, সেক্ষেত্রে আমি আলাদা একটা জিপিইউ লাগাবো। বাট ইনিশিয়ালি যেহেতু ওই কাজগুলো আমার এখন করা হচ্ছে না, সেক্ষেত্রে আমি জাস্ট জিপিইউ ছাড়াই বিল্ডটা করলাম এই জন্য।
যাক, আমি বলি ছোট ভাই যে কথা বলছে, অর্থাৎ এলিফেন্ট রোড কিন্তু কম্পিউটারের প্রাণকেন্দ্র। আর এখানে সবচেয়ে মানে বাংলাদেশের সব থেকে যা কিছু দরকার এখানে পাওয়া যায়। আমার ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ছোট ভাই এসে টোটাল মার্কেট অবজার্ভ করছে, অবশেষে আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করছে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। আর বলতে দ্বিধা নাই, এর আগে যে তুষারও আমাদের এখান থেকে অনেকগুলো পিসি বিল্ড করছে। আসলে আমাদের রয়্যাল কাস্টমার আমাদের শক্তি। ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এই পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করার জন্য। আর এখানে যে ছোট ভাই কিন্তু জেনে শুনে এক মাসের উপরে উনি কিন্তু অবজার্ভ করছে, অবজার্ভ করে এই পিসিটা নিছে। এখানে প্রসেসর হিসেবে যেহেতু আমার পিসিটা রেডি হয়েছে, আমি খোলা প্যাকেটে দেখাই। এখানে প্রসেসর হিসেবে পছন্দ করছে রাইজেন 7 7700 মডেলের একটা প্রসেসর। আর মাদারবোর্ড হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটাও অনেকেরই পছন্দ, আমাদের সবারই পছন্দ। MSI B650 gaming plus wifi 4 RAM স্লটের মাদারবোর্ড। এখানে মাদারবোর্ডটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে সেই রকম একটি মাদারবোর্ড, 4 র্যাম স্লটের একটি মাদারবোর্ড এবং আপডেট একটা মাদারবোর্ড। এখানে স্টোরেজ হিসেবে আসলে স্টোরেজটা আসলে ভিতরে যেহেতু পিসি রেডি হয়ে গেছে, আমি স্টোরেজের বক্সটা দেখালে আপনি বুঝতে পারবেন। যেহেতু পিসিটা আমাদের রেডি, খুলেই দেখাই। এখানে আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ কেসি 3000, কিংস্টনের কেসি 3000-এর একটি 1 টিবি একটা M.2 NVMe। র্যামটা আপনারা ওখানে দেখতে পাচ্ছেন, এখানে বক্স দেখলে বুঝতে পারবেন। র্যামটাও ছোট ভাই নিয়েছেন কিংস্টনের 16 16 32 জিবি 6000 মেগাহার্টসের CL30 RAM. এটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইমের র্যাম। আর আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা কখনো ই করি না। আমার ছোট ভাই যে জিনিসটা